দি আমি অত কিছু ভেবে এক্সপেকটেশন নিয়ে জয়ের পাশে দাঁড়াই নিগ আমি আগেও জয়কে যেমন ভালোবাসতাম এখনো ঠিক তেমনটাই বাসি আমি তো চাই ও যেটা করলে ভালো থাকবে সেটাই জানো করি ইনফ্যাক্ট আমি তো মেন্টালি প্রিপেয়ার্ড রানী এই বাড়িতে ফিরে এলে জয়ের সঙ্গে ওর আবার সব ঠিক হয়ে যাবে তুমি কোথাও যাবে না বাচ্চারা না সব বোঝে বুঝেছো কারাওকে ভালোবাসে কারাওকে ভালোবাসে না তোমার মেয়ে খুব বোঝে তাছাড়া ও আমাদের বাড়ির বাচ্চা ও আমাদের বাড়িতে থাকে অন্য কোথাও যাবে কেন তোমার ইচ্ছা তুমি যেখানে খুশি কে কাজ করতে পারো ও কোথাও যাবে না ও আমার কাছে থাকবে কোনো অসুবিধা হবে না এই তো আমি ওকে খাইয়ে দিলাম কি তুমি তুমি খেয়েছো না বলো একটা আমি খেয়েছি টা ওকে তো খাইয়েছ তুমি নিজে তো এখনো খাওনি আর আমার কথা কে ভাববে যে আমার কথা ভাবতো সে তো এখন আমার কাছে থাকবেই না দেখেছো কান্ড আমি আপনার কথা না ভাবলে হবে আন্টি আমি এক্ষুনি খাইয়েছি এই পুষ্পাদি পুষ্পাদি হ্যাঁ বলো বলছি আন্টির খাবারটা রেডি করে দাও তো একটা ওষুধ আছে তার আগে আমি এক্ষুনি নিয়ে আসছি আচ্ছা ঠিক আছে আমি এক্ষুনি রেডি করছি আমি তোমায় কয়েকটা কথা বলতে চাই হ্যাঁ বলুন যা যা ঘটছে সে সব কিছুর পেছনে কিন্তু তোমার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত কাজ করছে সেখানে আমাদের বাড়ির কারোর কোনো ভূমিকা নেই তাই এসবের জন্য আমাদের পরিবারের কারোর দিকে কেউ যেন আঙুল না তোলে আমাদের যেন শুনতে না হয় আমরা চাইলে তোমাকে তোমার মেয়েকে তোমার শ্বশুর বাড়িতে পাঠাতে পারতাম কিন্তু ইচ্ছে করে পাঠাই নানা না না আদিত্য আমার জন্য আপনাদের কোনো কথা শুনতে হবে না আমার কাছে আপনারা ভগবানের থেকেও বেশি বিশ্বাস করুন আমার সমস্ত সমস্যা মেনে নিয়ে আপনারা আমাকে বাড়িতে থাকতে দিয়েছেন এতগুলো বছর ধরে আপনারা একটা দিনের জন্য আমাদের ফিল করতে দেননি যেটা আমার আর দুনির ফ্যামিলি নয় আপনারা সব সমস্যা আমার পাশে থেকেছে আপনাদেরকে কেউ অপমান করলে সেই অপমান আমার গায়ে এসে লাগবে আর ওই বাড়ির কেউ যদি আপনাদের ব্যাপারে একটাও খারাপ কথা বলে তাহলে আমি ছেড়ে কথা বলব এটুকু প্রমিস আমি আপনাকে করতে পারি